পূজা দুর্গাপুজোর বাকি আর দু মাস। এবার অনেকটাই এগিয়ে এসেছে দুর্গাপুজো। ফলে বড় বাজেটের প্রতিটি প্যান্ডেল তড়িঘড়ি করে নেমে যাচ্ছে পুজোর প্রস্তুতিতে। এবছর দেবী দুর্গা দোলাতে মর্তে আসছেন। শাস্ত্র অনুসারে দেবীর আগমন ও গমন কোন বাহনে হবে তার উপর ভিত্তি করে বিভিন্ন শুভ ও অশুভ ফল নির্দেশ করে। এই বছর দেবীর আগমন দোলাতে হওয়ায় মর্তে মহামারী বা মড়কের মতো দুর্যোগ দেখা দিতে পারে বলে কথিত আছে। যাই হোক, মার কাছে সকলেরই প্রার্থনা থাকবে দুর্গাপূজাটা যেন সকলের ভালোভাবে কাটে, কোনো ধরনের শঙ্কা যেন দেখা না দেয়। শহরের ঐতিহ্যবাহী ক্লাব শান্তিপাড়ার ঐকতান যুব সংস্থা সোমবার খুঁটি পূজার মাধ্যমে তাদের দুর্গাপূজার প্রস্তুতি শুরু করেছে। এবছর তারা তৈরি করতে চলেছে মায়ানমারের বুদ্ধ মন্দির। মণ্ডপ নির্মাণে থাকছেন পশ্চিমবঙ্গের নবদ্বীপের সঞ্জীব দেবনাথ, প্রতিমা শিল্পীও রয়েছেন নবদ্বীপের নাড়ুগোপাল দেবনাথ। এবছর তারা বাজেট বৃদ্ধি করেনি, দুর্গাপূজা দিয়েই তাদেরকে রাজ্যবাসী চেনে। কিন্তু এবছর তারা ফুটবলেও বি ডিভিশন চ্যাম্পিয়ন হয়ে এ ডিভিশনে উত্তীর্ণ হয়েছে। ফলে আগামী বছর এই ডিভিশনে ও তারা ভালো দল গঠন করবে, সেজন্য এবছর তারা দুর্গাপূজার বাজেট বৃদ্ধি করেনি। তবে এবারও পুজোর যে থিম তারা নিয়েছে তা যে রাজ্যবাসীকে আকর্ষিত করবে তা আর বলার অপেক্ষা রাখে না।
আমাদের খুঁটি পুজোর মধ্য দিয়েই আমরা প্রতি বছর দুর্গাপুজোর শুভারম্ভ করে থাকি। আজকে আমাদের সেই খুঁটি পুজোর অনুষ্ঠানটি আমরা এখান থেকে শুরু করতে যাচ্ছি। এবারের থিমটা হচ্ছে মায়ানমারের একটা বুদ্ধ টেম্পল, মায়ানমারের বুদ্ধ টেম্পল, সেটাই আমরা এবার করতে যাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.